নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। সুনিতা দে ব্লগে সবাইকে স্বাগত। আর এখন বাজে সাড়ে ছটা, তো সাড়ে পাঁচটার সময় উঠে তখন থেকেই দেখছি বৃষ্টিটা পড়ছে পড়ছে, আর যেন সব নিস্তব্ধ হয়ে আছে, কেউ ঘুম থেকে মনে হচ্ছে ওঠেনি। হ্যাঁ, কিন্তু দেখো একদম কেমন লাগছে আমাকে। বৃষ্টি প্রতিদিন এক আধ দিন হয় বাবু ঠিক আছে, প্রত্যেকটা দিন বৃষ্টি আর বৃষ্টি। তবে হ্যাঁ, একটা কি বর্ষাকালে তো বৃষ্টি হবেই বলো, তা বলে তো হবে না। কিন্তু জামা কাপড় একদম শুকনো হয়নি। হ্যাঁ, তো কালকেও সারাদিন মেঘলাই ছিল, সেরকম ভিজাই ছিল, জামা কাপড় ভিজাই ছিল। তো আজকেও আবার এরকম মেঘলা করে মানে বৃষ্টি হচ্ছে, তো আজকে তো শুকনো শুকনো হবেই নি। তো সকালবেলা উঠে জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর এখন ঝাঁটটা দিয়ে দিচ্ছি। দিয়ে না আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ মিমির বাবা খেয়ে যাবে। তো এখন আমি ঝাঁটটা দিয়ে তারপর বাসন কটা বাসন আছে ওগুলোকে ধুয়ে নেবো, দিয়ে চাটা করবো। আর এখন যদি না তাড়াতাড়ি কাজটা করি, আর দশটাকে না যখন রান্না করতে বসবো তখন আবার তাড়াহুড়া করে মানে তাড়াতাড়ি লাও লাও তাড়াতাড়ি রান্না খেতে দাও খেতে দাও, সে মানে তাড়াহুড়া করে করতে হয়। সেই জন্য আগের থেকে বসিয়ে দিই তাড়াতাড়ি করে। আর আমি এগুলো তাড়াতাড়ি বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি, দিয়ে একটু চাটা করে দেবো মিমির বাবাকে, আর আমিও খেয়ে নেবো একটু। আর মিমি চলে গেছে পড়তে, মিমি গেছে ছটার দিকে পড়তে, ওকে একটু ছাতু টাতু করে দিয়েছি, দিয়ে ও খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। তখন এত বৃষ্টিটাও হচ্ছে, অবশ্য আমাদের এখানে সামনে, যদি দূরে যে টিউশনটা যাই সে দূরের টিউশনটা হলে আজকে যেতে পারতো না, আর সামনের টিউশনে বলে সে চলে গেল, নাহলে ওকে গাড়ি করে কী করে নিয়ে যেতাম, দুজনেই ভিজে যেতাম আর এই সকালবেলায়। দিয়ে ওখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে চাটা করব। আর দেখো আমি গুছিয়ে নিচ্ছি বাসনগুলো, তারপরে রান্না বসাবো তাড়াতাড়ি করে। রান্না টান্না দেখো কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে ভাত বেড়ে দিচ্ছি, রান্না করে নিয়েছি। মিমি বাবা দশটার দিকে খেয়ে দিয়ে চলে গেছে, তাড়াহুড়া করে খেয়ে চলে গেছে। আর তারপরে আমি আবার একটা তরকারি করলাম, মিমির বাবাকে মাছ ভাজা দিয়ে দিয়েছিলাম ও, আর আমাদের একটু ঝোল করেছিলাম, দিয়ে মাছের আর কি সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করেছিলাম। আর এখানে আছে যে চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে চচ্চড়ি, শাক আলু খসলা খসলা শাক দিয়ে চচ্চড়ি করেছি।
sag chochori, চিংড়ি মাছ দিয়ে খোসা শাক দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে না চিংড়ি মাছ দিয়ে খোসা শাক দিয়ে চচ্চড়ি করেছি, আর হচ্ছে মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, সজনে ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল।
আর এই মাছের একটু তেল ছিল, মাছের তেলটা দিয়ে চচ্চড়ি করেছি, আলু বেগুন দিয়ে মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি করে নিয়েছি, বেশ ভালো লাগে আমার খেতে।
মানে মাছের তেলটা খুব পরিষ্কার ছিল, সেই জন্য ওই মাছের তেলটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে করেছি, আর এই চিংড়ি মাছ দিয়ে শাকটা করেছি, আর লাস্টে সজনে সজনে ডাঁটাটা ঝোল করেছি মাছ দিয়ে। সে জেঠু এনেছিল সেই বাটা মাছ, একটু বড়ো আর কি বাটা মাছটা, মানে ওটা ঝোলটা করেছি। মিমির বাবা ভাজা খেয়ে চলে গেছে, আর আমি লাস্টে ঝোলটা করলাম, দিয়ে যে খেয়ে নেবো।
মিমি, এ আয়।
মিমিকে ভাত টাত বেড়ে দিয়েছি, দেখো ওকেও দিয়ে দিয়েছি, এখন আমিও বেড়ে নিয়েছি, এখন খেতে বসে গেছি। অনেকটা খিদা পেয়ে গেছে, কারণ দুটো বাজে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে যে দুটো বাজে। আর অনেকক্ষণ রান্না হয়েছে ঠিকই, কিন্তু আর বাকি কাজ করতে করতে আমার সময়টাই অনেক ইয়ে হয়ে গেছে। তারপরে আবার মিমিও বললো মা একটু দেরি করে খাবো, সেই জন্য আমি কাজ সারতে সারতে বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে, সেই জন্য খিদাটাও অনেক পেয়েছে।
এখন যাচ্ছি মিমিকে আনতে, মিমি গেছে কম্পিউটারে, তো যাচ্ছি।
অন্ধকার সন্ধ্যা হয়ে গেছে, ওকে ছেড়ে দিয়ে এসেছিলাম, আর ওকে ছেড়ে দিয়ে আসলাম পাঁচটার দিকে, এখন বাজে সাড়ে ছটা। তো ওকে আমি নিয়ে আসছি, কম্পিউটার থেকে বেরিয়ে আসলো, কম্পিউটারে যাই। আজ সোমবার, সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন কম্পিউটারে যায়, তো সেই জন্য নিয়ে যাওয়া নিয়ে আসা আমাকেই করতে হয়। আর মিমির বাবা বাড়িতে নেই, এখনও ফিরে নেই, আসলে পরে আবার নাহলে ওই আনতো, নিয়ে আসতো। আর দেখো আমি ভিজে গেছি, বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু দাঁড়ালাম, momo momo খাবো। আর আমি অর্ডার করে দিয়েছি। আর এখানে আমাদের এখানে নেপালি পাড়ার momo না খুব ভালো লাগে, খুব অনেক ফেমাস। এখানে সবাই জানে, এখানে নেপালি পাড়ায়, মেদিনীপুর নেপালি পাড়াতে momo খুব ভালো বানায়। তো এখানে দাঁড়িয়ে গেছি প্রতি সোমবার কেন শুক্রবার কেন, আমার মেয়ে মোটামুটি এখানে খাবেই momo. দুজনে দু প্লেট momo নিয়ে নিয়েছি, দিয়ে খাচ্ছি। আর আমার মেয়েকে বলছি একটু ভিডিও কর, তো ও না উল্টো ধরেছে, আর কি করা যায়। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।